Hello friends, welcome back to my channel Dipika's vlog. তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি অনেক ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন বাজে হলো গিয়ে ছটা। আর দেখো আকাশটা কীরকম লাগছে, অনেক সুন্দর লাগছে দেখতে। আর আমি যাচ্ছি এখন এক জায়গায়, তো তোমাদেরকে বলবো কোথায় যাচ্ছি কোথায় না আর কেন যাচ্ছি। তো তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো আর আমার সাথে থাকো।
তো ফ্রেন্ডস, আমি এখন ঘর থেকে বেরিয়ে পড়েছি আর এখন যাচ্ছি হলো কি দিদিভাইয়ের সঙ্গে বাস স্ট্যান্ডে। তো ফ্রেন্ডস দেখো রাস্তা পুরো ফাঁকা, সকালবেলা কয়েকটাই গাড়ি ঘোড়া চলছে। আর এখানে আমি দাঁড়িয়ে আছি, দিদিভাই পার্স ভুলে গেছে তার জন্য দাঁড়িয়ে আছি। তো ফ্রেন্ডস আমরা এখানে বাসে অপেক্ষা করছিলাম কিন্তু বাস পাইনি, এত গরম লাগছিলো। তারপর অটো দিয়ে আসলাম শিয়ালদা স্টেশন। এই যে শিয়ালদা স্টেশনটা। আর স্টেশনে এসে দাদাকে পেলাম, দাদা বাড়িতেই যাবো তার জন্য দাদা আমাদের অপেক্ষা করছিল। আর ট্রেন দিয়ে এখন যাচ্ছি। দেখো ট্রেনে আমরা বসে আছি আর মজা করছিলাম, গল্প করছিলাম সবাই মিলে। আর এই যে এই দেখো গড়িয়া ইয়ে আছে, নিউ গড়িয়া, খুব সুন্দর লাগছে দেখতে। আর এখন আমরা সবাই ট্রেন থেকে নেমে পড়েছি। আর তোমাদেরকে বলেছিলাম না কোথায় যাবো কেন যাবো, এই যে দাদা বাড়িতে যাচ্ছিলাম, কল্যাণপুরে এসেছি আমি। আর এখানে আসার একটাই কারণ হলো গিয়ে আজকে হলো গিয়ে দিদির baby shower, মানে এই দাদার বউয়ের baby shower. এখানে আমি বেলুন ফেলুন সব ফুলিয়ে দিচ্ছিলাম, দাদা সাজাচ্ছিল তার জন্য। আর আজকে যার বেবি শাওয়ারে এসেছি উনি হচ্ছে গিয়ে আমার ফেভারিট দিদি। এই যে দিদি দেখতে পাচ্ছ, এই দিদিকে আমি অনেক ভালোবাসি আর দিদিও আমাকে অনেক ভালোবাসে। যেমন কি মা মেয়ের সম্পর্ক থাকে এরকম, দিদি আমাকে পুরো মেয়ের মতোই আদর করে। এই দিদি চলে যাচ্ছে, এখানে দেখছে ভিডিও করা হচ্ছে তার জন্য। আর এখানে রান্না হচ্ছিলো, যে ওরা হাই করছে। আর এখানে এখন খাবার দেওয়া হবে, এখানে সব কিছু শাড়ি টাড়ি পাতানো হয়েছে, বসিয়ে খাওয়ানো হবে। আর এখানে দিদি এখন এই কী বলে স্বাদের খাবার দেওয়া হবে তার জন্য এখানে বসে পড়েছে। আর এখানে উনিও একটা দিদি আছে, দিদি পাখা দিয়ে বাতাস দিচ্ছে কারণ অনেক গরম লাগছে তার জন্য। আমার দাদা এখানে বারবার দেখছিল, আর লোক অনেক এখানে ঘরে। আর এই যে এই স্বাদের কাপড় খাবার এইসব দেওয়া হচ্ছে দিদিকে। আমি বিশ্ব এতটা জানি না কি হয় কি না, তা আমি এমনি বলছি, তোমরা কিছু মনে করো না আবার। দেখো খুব সুন্দর লাগছিল। আর এই এই যে জায়গাটা সাজানো হয়েছে এখানে বসানো যাবে না, কারণ এই সাইডে বসাতে নেই বলছিল, তো এখানে ফটোশ্যুটই হবে। দেখি কি হয়। দিদি প্রণাম করছে দিদির শাশুড়িকে, দিদির শাশুড়ি আশীর্বাদ করছিল। আর এইদিকে দিদি ওর নিচে বসতে অনেক কষ্ট হচ্ছিলো, তোমরা দেখতেই পারছো ও অনেক কষ্ট করে বসেছে নিচে। আর দিদি এইসব কী কী হচ্ছে কি না এইসব ভালো করে দেখছে, কারণ দিদিও প্রথমবারই এইসব দেখছে, তার জন্য বলছে কি অনেক ভালো লাগছে। আর এই যে দিদি আছে মিতালি দি, উনি সব কিছু বলে বলে দিচ্ছে কীরকম কী করবে কি না, সবাইকে বলে দিচ্ছে সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য। দিদি হাসছে এখানে।
আর দিদিকে এখানে স্বাদের খাবার দিচ্ছে, সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আর দিদি বলছে আমি এতগুলো খাবার কি করে খাবো, ও বুঝতে পারছিল না, এখানে বসে আছে, বলছে আমার তো একা খেতে হবে, কী করে খাবো এগুলো। আর কীরকম লাগছে বলো সে সাজানোটা, অনেক সুন্দর হয়েছে না? আর ঘেমে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, মানে একটা রুমের মধ্যে পাখা চলছে তাহলে কী হয়েছে, অনেক লোক আছে রুমে, তার জন্য। এখানে দিদি শাশুড়ি দিদিকে দান দুব্বা দিয়ে আশীর্বাদ করছিল। আজকের দিনটা অনেকই আমরা মজা করলাম, অনেক ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গে অল্প শেয়ার করলাম, তোমরা বলবে কীরকম লাগলো। আর সবাইকে এখানে খাবার দিয়ে দেওয়া হয়েছে, সবাই বসে পড়েছে খাবার খেতে, আর আমিও এখানে বসে পড়েছি খাবার খেতে, কারণ অনেক খিদে পেয়েছিল তার জন্য। তখন তিনটে চারটে বাজে তাই। আর এখানে খাবার খেয়ে আমরা এখানে বসে আছি সবাই। আর দিদিভাই এখন এসেছে।
ও ফ্রেন্ডস দেখো আমরা এখানে সবাই মিলে বসে আড্ডা দিচ্ছি। এই যে এইদিকে তাকাও,
হ্যাঁ, পিঁপড়ে আছে, কোমরে কামড়াচ্ছে। মশা মশা।
ওই জায়গাটা কত সুন্দর আর হাওয়া চলছে, অনেক ভালো লাগছে, তার জন্য এখানে সব রাস্তার মধ্যে বসে আছি আমরা।
আর ফ্রেন্ডস এই জায়গাটা অনেক সুন্দর করে সাজিয়েছিলাম, আর এখানে পুরো মানে একটা ফটো ওঠাতে পারিনি, বাচ্চাগুলো ছিঁড়ে মেরে পুরো বরবাদ করে দেয়, মানে বলতে পারো পুরো সতিয়ানাশ এরকম, কি বলবো।
দেখো এখানে দিদি খাচ্ছে, কারণ দিদি আর কি বলে এটাকে রাইস খেতে পারবে না। চাপ baby shower বলছে, baby shower তো আছে, সবাই তো দেখছি।
ভাত খাওনি?
না, ভাত খেতে পারবে না, এক না একবারই খেয়েছিল তার জন্য।
আর ভাত খেতে পারবে না তো? কি রাখবো না, মা বললো খেয়ে নিতে। আমার সুগার আছে, কত মিষ্টি খেয়ে কি লাস্টে মরবো কি আমি ওই ভাত না খাওয়ার চক্করে? হ্যাঁ, মানে আজকে নিয়ম আছে ভাত খেতে পারবে না। তো ফ্রেন্ড, আমার মিষ্টি একদমই ভাল লাগছে না, কিন্তু আজকে মিষ্টি খেতে হবে, কারণ এক টাইমই বলেছে ভাত খেতে হবে, এই জন্য আমি মিষ্টি খাচ্ছি।
এই বেবির জন্য।
ক্যামেরাম্যান
আর ও লাইট লাগিয়ে রেখেছে, কারণ এই দেখো এখানের মধ্যে একটা ছোট্ট লাইট আছে এখানে, আর এখানে একটা বৌদি বসে আছে, দেখতে পাচ্ছ কিনা জানি না অন্ধকারের মধ্যে।
লাইট দিচ্ছে সবাইকে, আমি লাইট ম্যান।
আর ও সবাইকে লাইট দিয়ে দিচ্ছে, দেখো দেখো ওকে অন্ধকারে ভূতনি লাগছে দেখো।
আমার মুখটাও দেখা যাচ্ছে।
আর দিদিকে দেখো, দিদিকে সুন্দরই লাগছে, কারণ আজকে মেয়ের হলো গিয়ে দিদি, তো দিদিকে ভালো করে দেখে নাও তোমরা। আর দিদির জন্য সবাই প্রে করবে যেন দিদির baby সুস্থ হয়, ভালো হয়, তার জন্য না গো, এইটাই তো ইম্পর্টেন্ট, চাই ছেলে হোক মেয়ে হোক, কিন্তু সুস্থ হোক।
আর এদিকে আমরা পার্টি করছিলাম, চাউমিন, ফুচকা, তারপর চিকেন পকোড়া পার্টি, আবার পার্টি হরিয়ে এরকম।
তো ফ্রেন্ডস এখানে দেখো দিদি এখন মেকআপ করছে,
কোথায় যাবো? কোথাও যাবো না, ফটো তুলবো।
দেখছো দিদি বলছে ফটোশুট করবে, তার জন্য মেকআপ করছে। baby shower ছিল, তার জন্য দিদি ভালো করে ফটো করতে পারেনি, তাই এখন রাতে কয়টা বাজে, নটা বাজে, আর এখন ফটোশুট হবে, তার জন্য মেকআপ করছে।
প্রি বেবি শুট হবে এবার। এখন হবে প্রি বেবি শুট,
আর আমার বোন করবে এটা, এই যে ক্যামেরাম্যান।
এখন হবে প্রি।
তো ফ্রেন্ডস তোমাদের ব্লগটি কীরকম লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানিও। আর তোমরা যারা নতুন চ্যানেলে ভিজিট করছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারে চলে আসো। আর আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, take care, bye.